প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য সপ্তম অধ্যায় বাংলাদেশের লোকশিল্প এর কর্ম অনুশীলন খ এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ের 47 পৃষ্ঠায় কর্ম অনুশীলন দেওয়া আছে সপ্তম অধ্যায়ের। এর ক এর সমাধান আমি গত ক্লাসে দিয়েছি, আজকে খ এর সমাধান দেব। বিভিন্ন লোকশিল্পে যেসব চিহ্ন বা প্রতীক দেখতে পাওয়া যায় বিভিন্ন দলে ভাগ হয়ে তার একটি তালিকা তৈরি করো। দলগত কাজ, অর্থাৎ বিভিন্ন লোকশিল্পের কাজে যে সমস্ত চিহ্ন বা প্রতীক আমরা দেখতে পাই সেই প্রতীক বা চিহ্নের একটি তালিকা তোমাদের তৈরি করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। বিভিন্ন লোকশিল্পে যেসব চিহ্ন বা প্রতীক দেখতে পাওয়া যায় তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। ক্রম, চিহ্ন বা প্রতীক, ব্যবহৃত লোকশিল্প। প্রথমে আছে এক নম্বরে আছে ফুল। ব্যবহৃত লোকশিল্প হল নকশিকাঁথা, পটচিত্র, কাঁসা শিল্প। পাতা, ব্যবহৃত লোকশিল্প হল নকশিকাঁথা, কাঁসা শিল্প। প্রতীক মাছ, ব্যবহৃত শিল্প নকশিকাঁথা, মৃৎশিল্প, পটচিত্র। প্রতীক পাখি, ব্যবহৃত লোকশিল্প নকশিকাঁথা, কাঠের কাজ, মৃৎশিল্প। প্রতীক সূর্য, ব্যবহৃত লোকশিল্প হল নকশিকাঁথা, পটচিত্র, দেয়ালচিত্র। চাঁদ ব্যবহৃত হয় নকশিকাঁথায় এবং পটচিত্রে। গাছ প্রতীক দেখা যায় নকশিকাঁথা, টেরাকোটা, পটচিত্র। নৌকা প্রতীক দেখা যায় নকশিকাঁথা, টেরাকোটা, পটচিত্র। ঘুড়ি প্রতীক দেখা যায় নকশিকাঁথা, পটচিত্র। কলস প্রতীক বা চিহ্ন দেখা যায় মৃৎশিল্প এবং পটচিত্রে। ত্রিশূল দেখা যায় পটচিত্র এবং টেরাকোটায়। গৃহস্থলের দৃশ্য দেখা যায় নকশিকাঁথায়। দেবদেবী দেখা যায় পটচিত্রে। বাঘ এর চিত্র দেখা যায় পটচিত্রে। শঙ্খের চিত্র দেখা যায় মৃৎশিল্পে। জ্যামিতিক নকশা দেখা যায় কাঠের কাজ এবং আলপনাতে। চক্র দেখা যায় পটচিত্রে। কলকা দেখা যায় নকশিকাঁথা, আলপনা, পটচিত্রে। হাতি ঘোড়া দেখা যায় নকশিকাঁথায় এবং সর্বশেষ চিহ্ন স্বস্তিক চিহ্ন দেখা যায় মৃৎশিল্প এবং কাঠের কাজে।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব।